মকর সংক্রান্তির দিন গঙ্গাসাগরে গিয়ে গঙ্গায় ডুব দেওয়ার সৌভাগ্য কজনেরই বা হয়, আর নাই বা হলো। হাতের কাছে আমাদের প্রিন্সেপ ঘাট তো আছে, সেখানে মা গঙ্গার জল মাথায় ছিটিয়ে মাকে প্রণাম করে মায়ের আশীর্বাদ বা মনকে কিছুটা আরাম তো দেওয়া যায়, আনন্দ তো দেওয়াই যায়। আসলে মকর সংক্রান্তি কিন্তু সূর্যের পুজো। এই সময় সূর্য আস্তে আস্তে উত্তর গোলার্ধের দিকে চলে যেতে শুরু করে। সেই সময়টা আসলে নির্দিষ্ট করে যে শীতের যে প্রকোপ সেটা কমে আসছে, বসন্ত আসছে। আমরাও আজকে সকালবেলা খুব গুরুত্বপূর্ণ একটি কাজ সেরে গিয়েছিলাম প্রিন্সেপ ঘাটে। গিয়ে দেখলাম কেউ সেলফি তুলছে, কেউ ভিডিও শ্যুট করছে। আমরা কিছুক্ষণ বসলাম, তারপর সেখান থেকে ফিরে একটু কিছুক্ষণ খাওয়া দাওয়া এবং বাড়িতে ফিরে অবশ্যই পিঠে এবং পায়েস।